সম্মানিত উপস্থিতি, book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। রচনায় মহন্ত কোকা পন্ডিত, জলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসামের এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। আদি আসল বৃহৎ ইন্দ্রজাল, মহন্ত কোকা পণ্ডিতের আদি আসল বৃহৎ ইন্দ্রজাল প্রাচীন যুগের বিখ্যাত কামরূপ, কামাখ্যা, ভারত, মায়ানমার, তিব্বত ও ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব থেকে সংগৃহীত জাদুটোনা বান। দর্শক, বইটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এরকম অরিজিনাল বইটা, যে বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, তারপরে আপনারা পাবেন সম্পূর্ণ বিদ্যাগুলো। ইন্দ্রজাল কিতাবের প্রাচীন বিদ্যাগুলো বইটার মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ কুফরি কালামের মন্ত্র এবং কুফরি নকশা দ্বারা বইটা রচিত। আপনারা যারা বইটা নেবেন অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন তার মধ্যে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। যেমন এখানে পাবেন যে মারণ বান, শত্রুকে কিভাবে আপনারা মারবেন, ধ্বংস করবেন, উচ্ছেদ করবেন, কাজগুলো বইটার মধ্যে পাবেন। হীরা শান, আপনারা দেখেন যে কোনো খুর শান, শিবের বান, দেখেন যে বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে রয়েছে। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো মানুষকে অল্প সময়ের মধ্যে বাধ্যগত করে তাকে নিজের কাছে হাজির করা, পলাতক ব্যক্তিকে হাজির করা, পলাতক ব্যক্তিকে হাজির করা দ্বিতীয় তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করা তৃতীয়, চতুর্থ তদবির। দেখেন প্রচুর পরিমাণে কাজ এই বইটার মধ্যে রয়েছে। ভালোবেসে পাগল করা, মনের মানুষকে কাছে নিয়ে আসা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, এরকম বিভিন্ন প্রকারের জাদুটোনা, বিচ্ছেদ, বান, বশীকরণ সহ জিন পরি হাজির করা কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই তিন ভাষার ইন্দ্রজাল কিতাবটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।